যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে। সো এটাই আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের এফোর্ট।
যাক, দীর্ঘ 3 থেকে 4 মাস পর লায়লা তার মামুনকে ফিরে পেল। দেখেন ভাই কেমনে এটা সম্ভব হইলো, যখন মামুন একটা সেলুন উদ্বোধন করবে, সেই সেলুন উদ্বোধনের জন্য লায়লার কাছে চলে গেল এবং লায়লাকে বলল যে চলো আমরা একটা সেলুন উদ্বোধন করে আসি। ভাইরে ভাই, যত রাগ অভিমান আছে ভিতর থেকে সব মুইসা ফেলাইয়া লায়লা মামুনের কথা শুই না, মামুনের কথা রাখতে পারে নাই। দ্রুত গতিতে লায়লা তার সব রাগ অভিমান ভাইঙ্গা মামুনের কাছে চলে যায় এবং একটা সেলুন উদ্বোধন করে। আরে বাবা কি দৃশ্য বাবা রে, মা আসলে বারবার ভুলে যাই কি লায়লা মামুনের যে দৃশ্যটা দেখলাম, আপনারা দেখবেন। আরে ভাই পরিস্থিতি দেখে তো আমি তো অবাক হয়ে গেছি, মা ছেলেকে কিভাবে আদর যত্ন করতেছে, মুখের ঘাম কষ্ট করছে, সবকিছু মোছাই টোছাই দিতেছে, মানে একটা মা ছেলের মতন যে একটা অদৃশ্য সম্পর্ক, মানে অতটুকু মা ছেলের মধ্যে হয় না, মানে এটা তো ভালোবাসা তাই না? লায়লা যেভাবে মামুনকে এতটা সম্মান করে, এতটা সম্মান করে, এতটা ভালোবাসে, আসলে সত্যিকার অর্থে মানে কি বলবো ভাই, অবিশ্বাস্য। মানে তাদের যে ভালোবাসা, অর্থাৎ লায়লার তরফ থেকে যে ভালোবাসাটা, হয়তো বা মামুন সেটা বুঝতে পারে নাই। এত কিছুর পরেও মামুনকে সে ভুলতে পারে নাই। মামুনের সে কথা রাখার জন্যই মামুনের সঙ্গে আবারও মিলিত হয়েছে। কারণ একটাই, সেটা হলো মামুনকে সে মন থেকে ভালোবাসে, যার কারণে সে মামুনকে ছাড়তে চায় না, যে কোনো মূল্যেও সে ছাড়তে চায় না। আসলে বলতে কি, আমরা যতই মা ছেলে বলি না কেন, আসলে তারা তো মা ছেলে না, অন্য কিছু। আমার কাছে খুব খারাপ লাগে, তা ওনারা তো প্রকাশ করে না যে তারা স্বামী কি স্ত্রী, তা আমরা কি ধরে নেব ভাই? তো ওদের কর্মকাণ্ডেই কিন্তু তারা মা ছেলে না, অবশ্যই স্বামী স্ত্রীর মতন, তাই না? আসলে দুইজনের মধ্যে তাদের উদ্দেশ্যটা কি সেটা আমরা কেউই বলতে পারবো না, কেউই জানতে পারবো না, কারণ তারা এক বিছানায় একসাথে মানে সব সময় থাকে, তাদের মধ্যে অন্যরকম একটা ভালোবাসা, মানে যেগুলো আমাদের থেকে একটু আলাদা। দেখেন ভাই, মামুন যে কাজটি লায়লার সঙ্গে করেছে, লায়লা অপোজিট পাশে কিন্তু সেই কাজগুলো করতে পারতো, বাট তিনি সেটা করেননি। অথচ দেখেন মামুনকে খুবই ভালোবাসতেছে, মন থেকে ভালোবাসতেছে। আসলে ভালোবাসার মধ্যে বয়স লাগে না বা অন্য কিছু লাগে না ভাই, ভালোবাসা হয় মনের তরফ থেকে, কোনো রূপ থেকে হয় না। হয়তোবা সেটি তাদের মধ্যে হয়েছে, যা আমাদের থেকে একেবারে ভিন্ন গ্রহের মতন। আজ থেকে 3 থেকে 4 মাস আগ থেকে তাদের দুজনের মধ্যে কোনো রকমের মিল নেই, একে অপরকে দোষারোপ দিয়ে যাচ্ছে, এমনকি তাদের দুজনের মধ্যে ছাড়াছাড়ি পর্যন্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমি এইটা বুঝতে পারতেছি না, তারা প্রেম ভালোবাসা করলে কি মানুষ একসঙ্গে থাকতে হয়? তাদের কাছে শিখতে হবে যে তারা প্রেম করছে, ভালোবাসা করছে, তাদের এখন একসঙ্গে থাকা দরকার। আরে ভাই, একসঙ্গে থাকতে গেলে তো অবশ্যই তাকে বিবাহে বহিত হইতে হবে, তাছাড়া তো হতে পারবে না। তা আমি কিভাবে তাদের কথাগুলোকে সাপোর্ট করব? অলওয়েজ আমি এই কথাগুলো আমি সাপোর্ট করতে পারতেছি না। তবে আমার কথাগুলো শুনে কেউ কেউ ভাবতেছেন যে আসলে তাদের তো অবশ্যই বিয়ে হয়েছে, নাইলে একখানে থাকে। আরে ভাই ঠিক আছে, আমিও মানলাম, কিন্তু এই কথাটা তো প্রকাশ করছে না, মূলত কারণ কি, তাদের উদ্দেশ্যটা কি, এটা তো বোঝা দরকার, তাই না কথা? যাই হোক দর্শক শ্রোতা, আপনাদের কাছে এই বিষয়টি কি মনে হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।